পল্লী সঞ্চয় ব্যাংক, সাটুরিয়া শাখা, মানিকগঞ্জের সকলের প্রিয় ব্যবস্থাপক ও অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ইউসুফ হোসেনের একমাত্র ছেলে মোহাম্মদ রাইয়ান হোসেনের জন্মদিন। মানিকগঞ্জ সাটুরিয়া থেকে আশরাফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আজ সোমবার সাটুরিয়া উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের সামনে উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ ইকবাল মাহমুদের উপস্থিতিতে কেক কেটে জন্মদিন পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাটুরিয়া উপজেলা সহকারী ভূমি অফিসার মৌমিতা গুহ ইভা, পল্লী উন্নয়ন কর্মকর্তা রুমা আক্তার সহ সাটুরিয়া থানা ওসি তদন্ত এবং বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা ও কর্মচারী, বালিয়াটি ইউনিয়ন যুবদলের সভাপতি স্বপ্ন এবং সাটুরিয়া প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ। আরও উপস্থিত ছিলেন সাটুরিয়া উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের সকল কর্মকর্তা ও কর্মচারী। উৎসবমুখর পরিবেশে মোহাম্মদ রাইয়ান হোসেনের জন্মদিন পালন করা হয়। মোহাম্মদ রাইয়ান হোসেনের ভবিষ্যৎ সাফল্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।